হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে আমরা হচ্ছে একটা মেলা অফার দিব, যেটা মেলাটা খুব শীঘ্রই আসছে। আর আপনারা হচ্ছে যারা হোলসেল করেন মানে কিনেন আর কি, তারা হচ্ছে কেনাকাটা করলে আকর্ষণীয় কিছু মানে গিফটও আছে। তো ভাইয়া বলবে এটা ডিটেলস, বলেন ভাইয়া।
তাহলে হচ্ছে আমাদের কি মেলা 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 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা শীঘ্রই খুবই মেলা দেখতে পাবেন। আর এই মেলার ডেটটা আমি অ্যানাউন্সমেন্ট করে দিব। আর মেলার ডেটটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটার সাথে আমাদের থাকবেন। আর এই মেলাতে কিন্তু স্পেশাল গিফট থাকবে আমাদের, বিশেষ বিশেষ লেহেঙ্গা আছে, আমাদের আরো লেহেঙ্গা আছে। পাঁচ লক্ষ টাকা বিলে আপনারা এই লেহেঙ্গা পেয়ে যাবেন। এক লক্ষ পাঁচ এক লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গা, দুই লক্ষ পাঁচ হাজার বিল করলে এই লেহেঙ্গা। দেন আমাদের শাড়ি পেয়ে যাবেন আপনি সত্তর থেকে আশি পঁচাশি হাজার টাকা বিল করলে আপনারা শাড়ি লেহেঙ্গা উপহার হিসেবে পেয়ে যাবেন।
মানে এগুলো হচ্ছে পাইকারিদের জন্য হচ্ছে অফারটা,
বিশেষ করে শাড়ি, এগুলো হচ্ছে শুধুমাত্র পাইকারদের জন্য, যা আপনি ঠিক বলেছেন, শুধুমাত্র পাইকারদের জন্য এই মেলাটা আমরা আয়োজন করে থাকি প্রত্যেক বছর।
কারণ ওনারা হোলসেলার যেহেতু।
আর যারা যারা মেলাতে আসবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওতে মাঝখানে অথবা ভিডিও শেষে আমি ডেটটা বলে দিব। তাহলে চলুন আজকে আমরা প্রোডাক্টে চলে আসি।
আমরা ড্রেস দেখাই, ঈদের জন্য নতুন নতুন ড্রেস আসছে অনেক,
একদম এগুলা ঈদ এক্সক্লুসিভ আপু, যারা এখনো ঈদের জন্য কেনাকাটা করেন নাই দোকানের জন্য, তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
কারচুপির কাজ করা,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে আমাদের মার্শালের খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের পুরো অল ওভার আপনারা বিটস এর কাজ করা, প্লাস আপনার নিচে মার্শালের আপনারা লোগো পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট করা,
এগুলা কালার কিন্তু প্রত্যেকটা দুইটা করে থাকবে, দুইটা নিতে হবে।
সাথে ওড়না পুরোটা স্টোন করা,
দেখেন, আর মেলার ডেটটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে আমি ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ভিডিও কল করে আপনারা থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে দিয়ে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ওড়না কাজ করা। আচ্ছা, আর ওনারা কিন্তু প্রাইসটা যেহেতু বলে না, যেহেতু ওনারা হোলসেলার, আপনারা হচ্ছে যে
আর হ্যাঁ, আমরা প্রাইসটা বলি না একমাত্র কারণটা কি, যেহেতু আমরা হোলসেল করি, এখন আপনি হোলসেল নিয়ে আবার আপনাকে তো বেচতে হবে।
হুম
এখন প্রাইসটা বলে দিলে আপনি প্রোডাক্ট পরে পরবর্তীতে প্রোডাক্টগুলো সেল করতে আপনার প্রবলেম ফেস করবে করতে হবে, এই কারণে আমরা প্রাইসটা বলি না।
করতে পারবেন না, কারণ যারা রিটেলার আছে তারা প্রাইসটা জেনে যায়, তো প্রবলেম হয়।
দেখেন ডিজাইন গুলা দেখেন, এগুলা কিন্তু বিটস এর খুবই চমৎকার ডিজাইন, প্রোডাক্ট গুলা কিন্তু খুবই সুন্দর। চুনরি প্রিন্টের উপর আপনার বিটস প্লাস স্টোনের কাজ করা আছে। দেন আমাদের সাদা বাহারের দেখেন কি সুন্দর একটা বুটিক্স, এটাকে অনেকে পিকে বুটিক্সও বলে।
আচ্ছা
নিচে প্যানেলে দেখেন একটা lace work plus cut work করা আছে, সুতার কাজ আছে। আর ফেব্রিক্সটা হবে আপনার আশি আশি সুতার ফেব্রিক্স থাকবে।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, সম্পূর্ণ ডাইনামিক কাটওয়ার্কে পেয়ে যাচ্ছেন, ভিভিড ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এগুলা প্রোডাক্টে প্রত্যেকটা চার পিসের করে সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। আর প্রোডাক্ট গুলো কারা পারচেজ করবেন, যাদের দোকান আছে কিংবা যাদের অনলাইন পেজ আছে তারা পারচেজ করবেন। আর এই ভিডিওতে যাদের প্রোডাক্ট কোনোটা পছন্দ হবে তারা কি করবেন, প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাঠানোর আগে আপনার দোকানের থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিংক পাঠিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন। প্রোডাক্টগুলো প্রত্যেকটা সুন্দর হবে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা থেকে ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার থাকবে। সেট ওয়াইজ বারোটা কালার ওয়াইজ আপনাকে নিতে হবে।
এটা একটা পার্টি কালেকশন,
দেন আমাদের খুবই সুন্দর একটা মিজাজের পার্টি কালেকশন, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, সিপলি এমব্রয়ডারি করা, নিচে লেস ওয়ার্ক করা এবং এটার সাথে ইনার পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি লেআউটে করা আছে। দেন এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর সিকোয়েন্স ওড়না।
এটা ওড়নাটা
আর এগুলা ফেব্রিক্স কিন্তু আপনার নিউ ফেব্রিক্স, একদম ঈদের জমকালো নিউ ফেব্রিক্স কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা জর্জেটের মধ্যে।
আর একটা একদম নতুন ফেব্রিক্স, মেলা এখনো বলবো না ডেটটা, মেলার ডেট জানার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখেন আর একটু অপেক্ষা করেন, আমি মেলার ডেটটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন, আর মেলাতে যারা বিশেষ বিশেষ বিল করবে তাদের জন্য বিশেষ উপহার থাকবে। আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু আমাদের বিটস এর প্রোডাক্ট, এটাকে আমরা বলি সাদাবাহার সাবনাম।
ড্রেসটা খুব সুন্দর, ক্যাটালগও আছে।
এটার সাথে আপনাকে ক্যাটালগ দেখিয়ে দেই, প্রত্যেকটার সাথে আপনার প্রত্যেকটা ডিজাইনের বা কালারে একটা ইন্ডিভিজুয়ালি মডেলিং করা থাকবে। প্লাস আপনার এখানে চারটা কালার আছে, চারটা কালার সেট ওয়াইজ নিতে হবে, কোনো প্রকার সিঙ্গেল পিস নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে সাদাবাহার সাবনাম আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। আর সেম প্রোডাক্টটা আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাকে আমরা বিটস বলি, বিটসটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার আপনারা কাজ করা আছে।
সাথে ওড়না।
আর দেন এটা ওড়নাটা দেখে দিই, এটা হচ্ছে আপনার শিফন জর্জেট নিউ ফেব্রিক্স, খুবই সুন্দর। এটার সাথে আপনারা মাত্র চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার নিতে হবে। ওড়না কাটওয়ার্ক করা, এখানে সেট ওয়াইজ আপনাকে প্রোডাক্টগুলো পারচেজ করতে হবে।
আর এখানে সেট নিতে হবে।
দেন আমাদের আগানুর বাদে সীমা, আগানুর বাদে সীমা কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন।
হুম,
এটা পুরো অল ওভার সিকোয়েন্স করা আছে এবং I hope এখানে আমাদের হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা আছে।
এই যে বইটা দেখেন কি সুন্দর বই, এই যে আগানুর বাদে সীমা দেখেন, এটা ছয়টা কালার, এইভাবে ক্যাটালগ ওয়াইজ ছয়টা কালার নিতে হবে, কোনো প্রকার সিঙ্গেল পিস নেওয়া যাবে না। আমি প্রোডাক্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন অল ওভার অন্যায় সুতার কাজ আছে, এটাকে আমরা আরি কাজ বলি।
ওকে, ওড়নার সাইডে কাজ আছে। এগুলো সবই ঈদ কালেকশন।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। আর মেলার ডেটটা এখন বলে দিচ্ছি, আমাদের মেলা ডেট শুরু শুরু হবে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের মেলা চলবে।
হুম, আচ্ছা, সতেরো থেকে উনিশ।
হ্যাঁ, সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমাদের মেলা শুরু হবে। যারা যারা আগ্রহী আছেন, যারা নতুন দোকান সাজাবেন কিংবা যাদের অলরেডি দোকান সাজানো হয়ে গেছে,
প্রোডাক্টে কি ছাড় আছে?
ডেটটা তো আরো বাড়ানো যায় না, তবে যারা আসবেন অতি দ্রুত চলে আসবেন। আপু
আর প্রোডাক্টে কি ছাড় আছে নাকি গিফট আছে শুধু?
প্রোডাক্টেও ছাড় আছে, প্রোডাক্টে আপনারা প্রত্যেকটা পিসে যেগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, যেগুলোতে আমরা মেলার জন্য ছাড় রেখেছি, সেগুলাতে আপনি মিনিমাম দুইশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম, আর এখানে আপনাদের স্টার্ট কত থেকে? যেহেতু আমরা প্রাইস বলছি না, ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আমাদের প্রাইস গুলা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস গুলা শুরু হয়। আর সেট শুরু হয় আমাদের সর্বনিম্ন ছয় পিস, চার পিস, দুই পিসের সেট থাকে।
আর সেট কত, কয়টা থেকে শুরু হয়? দুই পিসও আছে।
হ্যাঁ, দুই পিসের সেট আছে, তবে ওগুলো হচ্ছে আপনার ফাইন কটন জমজমের সেট, ওটা আমি এখানে দেখিয়ে দিব।
আচ্ছা, ওই যে যেগুলো রেগুলার পরে আর কি।
দেখেন এগুলা কিন্তু এগুলা চিকেন কারির ভিতরে এগুলা ছয় পিসের সেট থাকবে, ছয়টা নিতে হবে।
আর এটা চিকেনের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে রাখি ফ্যাশনের নাইরা।
ওকে,
দেন আমাদের কাছে চলে আসছে ওড়না, খুবই সুন্দর ডিজাইন।
নায়রা। ওকে,
আর আমাদের মেলা শুরু কয় তারিখ থেকে?
সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে, ফেব্রুয়ারি মাসে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত।
এটা অল ওভার সিকোয়েন্স করা।
দেখেন এটা হচ্ছে আমাদের মেলার জন্য এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটা কিন্তু মেলাতে ডিসকাউন্ট থাকবে, বিশাল পরিমাণ ডিসকাউন্ট, প্রতি পিসে চারশো থেকে পাঁচশো টাকা অফ পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে বিনাই আলিজা প্রোডাক্ট, ক্যাটালগের প্রোডাক্ট বিনাই আলিজা।
আচ্ছা,
আর যারা অনলাইনে বিজনেস করেন তাদেরকে এইগুলা ক্যাটালগ প্রোভাইড করে দিব যদি আপনারা প্রোডাক্টটা পারচেজ করেন তবে সেই ক্ষেত্রে।
ওকে,
দেন আমরা চলে আসছি যেগুলোর কথা বলেছিলাম, মাত্র দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট।
রেগুলার পরার জন্য। হুম,
এগুলো হচ্ছে আপনার পিওর কারিজমা, হ্যাঁ কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা লোন, ভিভিড ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
এটা মাত্র দুইটা না, দুইটাই সেট।
এগুলা মাত্র দুইটা করে কালার, এগুলা মাত্র দুইটা করে কালার থাকবে।
আর ওড়নাটা শিফন।
ওড়নাটা পিওর শিফন, পিওর জর্জেট আমরা বলি, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না আর একদম পিওর প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন একদম পিওর প্রোডাক্ট, খুবই সুন্দর পিওর প্রোডাক্ট, ডিটেলিং প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে
আর প্রিন্ট গুলা খুবই ভাইব্রেন্ট কালারফুল পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আমাদের জমজমের সুইসের একটা কালেকশন, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট, সাথে পাচ্ছেন আপনারা কালার গ্যারান্টি।
ওকে,
এগুলা প্রোডাক্টের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর যারা নতুন ব্যবসা করবেন তাদেরকে বলি, আমাদের দেশি প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন তবে আপনার যেগুলো প্রোডাক্ট সেল হবে না ওগুলো পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট বা আইটেম আপনারা নিতে পারবেন।
নিয়ে নিতে পারবো।
এটা হচ্ছে আমাদের পলিসি দেশি প্রোডাক্টের ক্ষেত্রে। দেন আরেকটা জমজমের পিওর কালেকশন দেখাই আপনাদেরকে।
ওয়াও, এটা কালারটা সুন্দর।
জমজম কটন দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের জমজমের পিওর কালেকশন, পুরো সম্পূর্ণ প্রিন্ট করা। আর এটা কিন্তু আমাদের একদম exclusive hit design, exclusive hit design.
এই কালারটা ওয়াও, নাইস।
যারা যারা নিতে আগ্রহী অবশ্যই চলে আসবেন। মেলার ডেটটা আবারও বলে দিচ্ছি, আমাদের মেলার ডেট শুরু হবে সতেরো ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের মেলা থাকবে দুই হাজার পঁচিশ সাল।
শিফন ওড়না, তিন দিন থাকবে।
হ্যাঁ, তিন দিন মেলা থাকবে। আর মেলার ডেটটা বাড়ানো যাবে কি যাবে না এটা তো সহজে বলা যায় না, তবে আমরা আপনারা চেষ্টা করবেন যে এই তিন দিনের ভিতরে।
আচ্ছা, এটা আরেকটা কালার।
দেন এটা হচ্ছে আপনার জমজমের খুবই সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলোর সাথে দুই, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ওড়না প্রিন্ট করা, এই প্রিন্ট গুলা কিন্তু খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে, এটা আরেকটা লোক
আর এটার সাথে আছে আমাদের আরেকটি জমজমের, এগুলা কিন্তু প্রিন্টের, এগুলার প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার।
কালার থাকবে।
এটা হচ্ছে দুই পিসের সেট। আর এগুলা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে, আপনারা কাস্টমারদেরকে কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট গুলা ইজিলি সেল করতে পারবেন।
ওকে,
দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, একদম ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এটা খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
আর কালার গুলা কিন্তু একদম ভিভিড কালার, একদম ভিভিড কালার পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
মানে এখানে দেশি আছে, ইন্ডিয়ান আছে, আর
আর সর্বশেষ সর্বশেষ আমাদের একটা কালেকশন দেখে আজকে ভিডিওটা শেষ করে দিব।
এটা লোনের মধ্যেই।
এটা হচ্ছে আমাদের বুটিক্স এর ভিতরে জেলবারি কালেকশন। এই যে দেখেন জেলবারি কালেকশন, খুবই সুন্দর ডিজাইন।
নিচে হচ্ছে এই যে কাজ করা।
আর এটা হচ্ছে আমাদের ওড়না কাটওয়ার্ক করা।
ঈদে গিফট পারপাসে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর কয়টা সেট হয়?
তাহলে এগুলা চার পিসের সেট থাকে, চারটা চার পিসের সেট নিতে হবে।
আচ্ছা,
তাহলে ভিডিও সর্বশেষের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা মেলার দিনে আসবেন সতেরো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ লক্ষ টাকা বিল করলে এই সুন্দর একটা সুবিশাল লেহেঙ্গা পেয়ে যাবেন।
এটা হচ্ছে পাঁচ লক্ষ।
আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
এটা
দুই লক্ষ দশ হাজার টাকা বিল করলে কিংবা দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ভেলভেটের লেহেঙ্গা।
আর শাড়ি রয়েছে।
আর এই যে পঞ্চাশ থেকে সত্তর আশি পঁচাশি হাজার টাকা বিল করলে এরকম সুন্দর সুন্দর একটা এক একটা শাড়ি গিফট পেয়ে যাবেন।
হুম,
আর আমি লেহেঙ্গার প্রাইসটা আপনাকে রিটেলে বলে দিই, এটা কিন্তু অ্যাকচুয়ালি রিটেল প্রাইসটা হবে আপনার মিনিমাম বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রিটেল প্রাইসে লেহেঙ্গাটার দাম।
বিয়ের লেহেঙ্গা।
মানে পাঁচ লক্ষ টাকা বিল করলে আপনি ধরেন বিশ থেকে তিরিশ হাজার টাকা অলরেডি জিতে গেছেন। কেনার জিতে ওটা আলাদা, লেহেঙ্গা নিতে না চায় তাকে এটা নিতে হবে, গিফট, গিফট তো নিতেই হবে, ঠিক আছে, গিফট আমরা নির্ধারণ করবো।
কেউ যদি লেহেঙ্গা নিতে না চায় নিতে হবে। না যদি বলে আমি টাকা।